তুমি আমার হৃদয়ে থাকা একগুচ্ছ ভালোবাসা, তোমাকে শুধু ভালোই বাসা যাবে, পাওয়ার নেই কোনো আশা। তুমি আমার নও তো কি হয়েছে, তাই বলে কি তোমাকে ভুলে যাব? এতটাই কি সস্তা ছিলা? হতে পারে আমি তোমার কাছে সস্তা ছিলাম, তবে তুমি আমার কাছে আমার পুরো দুনিয়া ছিলা। কি ভাবছ, এ বোকা মানুষকে ধোকা দিয়ে জিতে গেছ? বোকা, তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যে কিনা তোমাকে দূর থেকেই ভালোবেসেছে। তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যে কিনা তোমাকে দশজনের থেকে আড়াল করতে চেয়েছে। তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যে তোমার বাবার অবর্তমানে তোমার দায়িত্ব নিতে চেয়েছে। মিলিয়ে নিও, আমাকে একদিন তোমার মনে পড়বেই। যেদিন কেটে যাবে তোমার এই মিথ্যে ভালোবাসার ঘোর, সেদিন তুমি বুঝতে পারবে কে ছিল আপন আর কে ছিল পর। তবে সেদিন বুঝেও আর কোনো লাভ হবে না, কারণ আমি হারিয়ে যাব তোমার থেকে অনেক দূরে। তবে কথা দিচ্ছি তোমায়, তুমি ছিলে, আছো এবং আজীবন থাকবে আমার এই অন্তরে। আমি ভালোবাসায় স্বার্থ খুঁজিনি, তোমার থেকে একটু ভালোবাসা চেয়েছি, আহামরি অন্য কিছুই চাইনি। ভালোবাসা শুনে না কারো বারণ, আর পরিস্থিতি কখনোই হতে পারে না বিচ্ছেদের কারণ। পূর্ণতা মানে যুদ্ধ, আর সেটা পরিস্থিতি এবং পরিবারের সাথে। যুদ্ধে আমিও জয়ী হতাম যদি তুমি আমার সঙ্গ দিতে। তুমি দিলে না আমার সঙ্গ, দিলে না ভালোবাসা, তাই অপূর্ণতাই রয়ে গেল, ছিল মনের যত আশা। ভালোবাসার নাম করে দিয়েছ শুধু ধোকা, তাই এত বড় পৃথিবীতে আজ আমি শূন্য মরুভূমির মতো একা। তোমার পরিবর্তন দেখে আমি হতাশ, চোখ বন্ধ করলেই ভেসে ওঠে তোমার স্মৃতির আভাস। অন্ধকার লাগে চার।